থানভী রহমাতুল্লাহ আলাইহি উপর দিকে তাকায়া কান্দার বলে, মালিক, আমি যদি বিড়ালের মতো হইতাম তবু না আমার কলিজা মানত। আজকে বিড়াল আল্লাহ চিনল, বিড়াল আলেম চেনে, বিড়াল কোরআন চেনে, আর আমি থানবী হইয়া কিছু চিনলাম না। থানবী রহমাতুল্লাহ আলেমদেরকে বয়ান করতেছেন আর কাঁদতেছেন। মুসলমান ভাইরা আমার, একজন বিড়াল যদি কোরআনের জন্য জীবন দিতে পারে রে বাবা, তাহলে আমাদের কোন পর্যায়ে হওয়া উচিত? সেই যেই জাতি, যেই এলাকায়, যেই গ্রামে আলেমের কোনো মর্যাদা থাকবে না, যেই গ্রামে কোরআন পাইয়াও কোরআনের যখন মর্যাদা থাকবে না, যেই গ্রামে মাদ্রাসা হওয়ার পরে মাদ্রাসার কোনো মূল্যায়ন গ্রামবাসীর কাছে থাকবে না, বাজান সেই জাতি কোনোদিন সফলতার মুখ দেখতে পারবে না, সফলতার মুখ দেখতে পারবে না। কারণ আল্লাহ রসুলের কথা শুনে যদি দেল ব্যথা না হয়, বোঝা গেল তোমার দিলের মধ্যে শয়তানের আড্ডাখানা। যদি আল্লাহ রসুলের কথা শুনে চোখ দিয়ে অশ্রু না ঝরে, বোঝা গেল গুনার পাল্লাটা ভারী। বাজান আল্লাহ রসুলের কথা শুনে যদি জেহেনে না ধরে, বোঝা গেল তোমার জেহেনটা শয়তানের আড্ডাখানা। বাজান কোরআনকে যারা আঁকড়িয়ে ধরেছেন, কোরআনকে যারা বুকে লালন করেছেন, তাদের অবস্থা কি দাঁড়ায়? আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহির নাম শোনেন নাই এমন কোন বুজুর্গ বাজান দুনিয়ায় নাই যার কিতাব পড়া ব্যতিরেকে এই জামানার আলেমগণ আলেম হতে পারে নাই। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি উনি মাসিক ইসলাহী মজলিস করতেন। ওনার মজলিসে বাজান হাজার হাজার আলেমরা একত্রিত হইতেন। উনি এত বড় একজন বুজুর্গ ছিলেন, এত বড় একজন আল্লাহর ওলি ছিলেন ভাই। ওনার তাকওয়ার বিবরণ যদি দিতে যাই বাজান রাতকে রাত কেটে যাবে, হযরতের তাকওয়ার বিবরণ শেষ হবে না। আল্লাহর ওলির জীবনীতে এরকম এসেছেন বাজান রে, হাজার হাজার আলেম তার ইসলাহী মজলিসে তার সম্মুখে বসে দিনের কথা শুনতেন। ভাইজান আল্লাহর ওলি আলেমদেরকে এক রাতের খাবার দিতেন, দিনের বেলায় খাবার দিতেন, এক সন্ধ্যার খাবার তিনি দিতেন রে বাজান। ওনার বোর্ডিং ঘরে একটা বিড়াল থাকতো, উনি একটা বিড়াল পুষতেন, বিড়াল খুব ভালোবাসতেন। কিন্তু এই অলির সহবতে বিড়ালের মধ্যে এত আদব ঢুকেছিলেন, বিড়াল কোনোদিন কোনো খাবারের মধ্যে মুখ দেন নাই, মালিকের অনুমতি ছাড়া কোনোদিন কাটা পর্যন্ত মুখে নেন নাই। বাজান এত আদবওয়ালা বিড়াল ছিলেন। বাজান বাবুর্চি রান্না করছেন, বাজান তখন তো বিআইপি কোনো খানার ব্যবস্থা ছিল না। বাজান ডাউল রান্না করছেন, বাবুর্চি ডাউল রান্না করে বোর্ডিং করে ডাউলটা একটু ঠান্ডা হওয়ার জন্য মুখটা খোলা রেখেছেন।
বিড়াল আপনার ডাউলের পাশে বসে আছেন, কিন্তু বাজান দরনার উপর দিয়ে একটা সাপ, বিষাক্ত সাপ, এইটা বাবুর্চি লক্ষ্য করে নাই, বাজান এইটা থানবীও লক্ষ্য করে নাই, কিন্তু বিড়ালটা আপনার ডেক্সির পিছে বসা আছেন। হঠাৎ করে দেখতে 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 ওই বিষাক্ত সাপ ডাউলের মধ্যে পড়ে গেলেন। বাজান বাবুর্চি দেখে নাই, ওই সাপটা বাজান ডাউলের মধ্যে পড়ে গিয়ে নিচে চলে গেছেন, কারো কোনো খবর নাই, না থানবী দেখেছেন না বাবুর্চি দেখেছেন, কিন্তু বিড়াল দেখেছেন। কিন্তু বিড়ালের কোনো বাসা নাই, কিভাবে বুঝাবে এই ডাল খাওয়া যাবে না। বাজান যখন বিড়ালটা দেখলেন, হায় হায়, এই ডাউল যদি আলেম খায় আলেম মারা যাবে, এই ডাউল যদি আলেম খায় আলেম মারা যাবে, আলেম যদি মারা যায় দেশ মারা যাবে, দেশ যদি মারা যায় সমস্ত মুসলমান মারা যাবে। কারণ বিড়াল বোঝে একজন আলেমের কত দাম। মুসলমান ভাইরা আমার, কথাটা বড় মারাত্মক। বিড়ালটা লক্ষ্য করলেন কি করে আলেমদেরকে বাঁচান যায়। দেরি করেন নাই, বিড়াল দৌড়ে এসে বাবুর্চির লুঙ্গি টেনে ধরলেন। লুঙ্গি টেনে ধরে বাবুর্চির জবান দিয়ে কোনো কথা বলতে পারে না, বরঞ্চ বাবুর্চির সামনে গিয়ে ম্যাও ম্যাও বলে কি যেন বুঝাইতে চায়, বারবার বলে আসেন, কিন্তু বাবুর্চিকে বুঝাইতে পারে না। বাবুর্চি সরাইয়া দেয়। আবার বিড়ালটা ডেক্সির পাশে গিয়ে আবার বসে। বিড়ালের চোখের মধ্যে পানি যেন কেমন টল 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 করতেছে। আমি কেমনে বুঝাই আলেমদেরকে, আমি কেমনে করে বাঁচাই। আবার বিড়ালটা বাবুর্চির কাছে আবার চলে আসে, আবার ম্যাও ম্যাও করে কি যেন বুঝাইতে চায়, বুঝাইতে পারে না। বাজান আবার সরায়া দেয়, বিড়ালটা আবার ডেক্সির কাছে যায়। এরপরে আবার আসে বাজান, বিড়ালটা আবার ম্যাও ম্যাও করে ডাকে, আসেন। বাবুর্চি বিরক্ত হইয়া মাজার মধ্যে একটা খড়ি দিয়ে তাকে আঘাত করলেন। বিড়ালটা আঘাত খাইয়া ডেক্সির পিছনে গিয়ে আবার সিদ্ধান্ত নিলেন না কি করা যায়, বুঝাইতে পারলাম না। বিড়াল কেমনে করে মাথার মধ্যে কি আসলো জানি না, এটা খোদাই প্রদত্ত বিষয়। বাদান বাবুর্চি যখন কোনো কারণে বোর্ডিং করে আবার আসছে, বিড়াল দেখলেন আমার জীবন যায় যাক, আমার দুঃখ নাই, আমার জীবনের চাইতে আলেমের জীবনের দাম বেশি। আল্লাহ আমার জীবন তুমি নিয়ে নাও, আলেমদেরকে তুমি হায়াত দাও। বাদান এই বলিয়া বাদান বিড়ালটা গরম ডাউলের মধ্যে লাফ দিয়ে পড়ে গেলেন, নিজের জীবনটা নিজে দিয়ে দিলেন গরম ডালের মধ্যে পড়ে। বাবুর্চি দেখলেন এই ডাউল তো খাওয়া যাবে না, বিড়ালটা সর্বনাশ করে দিল। হায় হায়, এখনই থানবীকে জানাইতে হবে ডাউলটা খাওয়ানো যাবে না। বাদান বাবুর্চি গিয়া আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহিকে ডাকতেছেন, হুজুর সর্বনাশ, কি দিয়া খাবার দিব? আলেমকে বলে কেন? বলে ডাউল তোর নষ্ট হয়ে গেল, বিড়াল তার ডাউলের মধ্যে লাফ দিয়ে পড়ে গেছে। আশরাফ আলী থানভীর ছিল অন্তর্চক্ষুওয়ালা মানুষ, উনি বাজান চক্ষুটা বন্ধ করে দিয়ে বাবুর্চিকে ডাক দিয়ে বলে, এ বাবুর্চি, তুমি হয়তো বোঝো না এই বিড়ালের কথা, কারণ আমার বিড়াল এরকম হতেই পারে না, আমার বিড়াল এরকম কাজ করতে পারে না। তবে বাবুর্চিরা আমার দিলের বিশ্বাস হয়, আমার বিড়াল কেন এমন করবে, আমার বিড়াল নিশ্চয় কোনো কারণ আছে, হয়তো তুমি বোঝো নাই, কারণ আমার বিড়াল এত বেয়াদব হইতেও পারে না, আমার বিড়ালকে কোনোদিন আমি এরকম করতে দেখি নাই, নিশ্চয় কোনো কারণ আছে, চলো দেখি কি কারণ। আমারে লইয়া চলো। বলে ডাউল আমার সামনে ডালিয়া দাও। ডাউল যখন ডালছে, ডালিয়া দেখে বাদান ডাউলের নিচে বিষাক্ত একটা সাপ দেখা যায়। থানভী রহমাতুল্লাহ আলাইহি উপর দিকে তাকায়া কান্দার বলে, মালিক, আমি যদি বিড়ালের মতো হইতাম তবু না আমার কলিজা মানত। আজকে বিড়াল আল্লাহ চিনল, বিড়াল আলেম চেনে, বিড়াল কোরআন চেনে, আর আমি থানভী হইয়া কিছু চিনলাম না। থানভী রহমাতুল্লাহ আলেমদেরকে বয়ান করতেছেন আর কাঁদতেছেন। মুসলমান ভাইরা আমার, একজন বিড়াল যদি কোরআনের জন্য জীবন দিতে পারে রে বাবা, তাহলে আমাদের কোন পর্যায়ে হওয়া উচিত? সেই যেই জাতি, যেই এলাকায়, যেই গ্রামে আলেমের কোনো মর্যাদা থাকবে না, যেই গ্রামে কোরআন পাইয়াও কোরআনের যখন মর্যাদা থাকবে না, যেই গ্রামে মাদ্রাসা হওয়ার পরে মাদ্রাসার কোনো মূল্যায়ন গ্রামবাসীর কাছে থাকবে না, বাজান সেই জাতি কোনোদিন সফলতার মুখ দেখতে পারবে না, সফলতার মুখ দেখতে পারবে না। বাগানে যারাই আলেমের সাথে বেয়াদবি, কোরআনের সাথে বেয়াদবি, মাওলা তাদেরকে সর্বোচ্চ জিল্লতি দান করছে। জোরে বলেন ঠিক না বেঠি?
আজকে কয়েকটা ছেলের মাথায় পাগড়ি দিলাম, শেষ কথা বলে যাই, এই পাগড়িগুলা যখন আমি দেখতে যাই আমার কলিজার মতো, কলিজার ভিতরে তীরের মতো লাগে।
এই পাগড়িগুলো আমি চায়া দেখতে পারি না, আমার কেমন যেন লাগে। বলে হুজুর কেন? বলে পাগড়ি আমারে কাদায়, পাগড়ি আমারে ব্যথা দেয়, কিন্তু দৈনিক প্রায় আমারে পরাইতে হয়।